Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 11ই July. আজ খ্রিস্টমণ্ডলী মঠাধ্যক্ষ বেনেডিক্ট এর স্মরণ দিবস পালন করছে। মঠাধ্যক্ষ বেনেডিক্টের জন্ম ইটালিতে 480 সালে। রোমে লেখাপড়া করার পর তিনি সংসার ত্যাগ করে একটি গুহায় বিজনাশ্রমের জীবন যাপন করতে থাকেন। তার কাছে শিষ্যেরা জড়ো হলে তিনি মন্তে কাসিনো পর্বতে একটি মঠ গড়ে তোলেন। সেখানেই তিনি তার বিখ্যাত সন্ন্যাস জীবনের নিয়মাবলী রচনা করেন। তাতে তিনি বিশেষ গুরুত্ব দেন সঙ্গীয় জীবনের উপর। মঠাধ্যক্ষের অনুগত হয়ে সন্ন্যাসব্রতীরা একসঙ্গে প্রার্থনা করবে ও কাজ করবে। তাদের জীবন তিনটি ভাগে বিভক্ত করা হবে। প্রথমে তারা বাইবেলে লেখা ঐশবাণী অনুধ্যান করে ঈশ্বরের সান্নিধ্য অনুসন্ধান করবে। তারপর প্রহরে প্রহরে মিলিত হয়ে বাইবেলের সামসঙ্গীত গেয়ে ঈশ্বরের মহত্ব স্বীকার করবে। আর বাকি সময়টা হাতের কাজ করবে। সেই যুগে হাতের কাজ ছিল ক্রীতদাসের কাজ। সাধু বেনেডিক্ট হাতের কাজটিকে এক পবিত্র মর্যাদায় ভূষিত করেন। তিনি বলতেন, ঈশ্বরের অবাধ্য হয়ে মানুষ তো আলস্যের শিকার হয়ে পড়েছিল। সন্ন্যাসী মানুষ কিন্তু গুরুর নির্দেশ অনুযায়ী কাজ করে ঈশ্বরের কাছে ফিরে যেতে পারবে। সন্ন্যাসীরা তাদের চাষবাসে পতিত ভূমি উর্বর করবে। তাদের কাজের ফলে গরিব মানুষের অন্ন সংস্থান করবে। সারা ইউরোপে গড়ে উঠল বহু মঠ, যেগুলি সেই বর্বর যুগে শিক্ষা, শিল্প, চাষবাস এবং চিকিৎসার উন্নতির কেন্দ্র হয়ে উঠল। পরবর্তী যুগে বহু সন্ন্যাসব্রতী মানুষ সাধু বেনেডিক্টের লেখা সন্ন্যাস জীবনের নিয়মাবলী পালন করেছে বলে তাকে পাশ্চাত্য জগতের সন্ন্যাস জীবনের আদিগুরু বলে অভিহিত করা হয়। তার মৃত্যু হয় 547 সালে।
এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, যারা তোমার একান্ত সেবা করতে চায় তাদের শিক্ষাগুরু হবার জন্যে তুমি মঠাধ্যক্ষ বেনেডিক্টকে প্রেরণ করেছিলে। আশীর্বাদ করো আমরা যেন তারই শিক্ষায় অনুপ্রাণিত হয়ে তোমার প্রতি ভক্তি ভালোবাসাকে সব কিছুর আগে স্থান দিতে পারি। মুক্ত অন্তর নিয়ে তোমার বিধানের পথে দ্রুত পদক্ষেপে এগিয়ে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।